এটা হচ্ছে আমাদের সাহিল রোজাদার, রোদ্রের মধ্যে কি কষ্ট করছে দেখো। আসিফ, আসিফ না তার নাম? আসিফ, মেন মিস্ত্রি আলী, অনেক টেনশনে আছে অনেক মেন মিস্ত্রি না। আজকে দোস্ত আমার গাড়ি ঠিক করতে এসেছি আলীর কাছে, দেখো গাড়ি সার্ভিসিং করতে এসেছি। তো দোস্ত আপনারা জানেন এখন আমাদের রমজান মাস চলছে। তো এই রমজান মাস হচ্ছে আমাদের অনেক আনন্দের মাস, অনেক খুশির মাস। এই মাসে দোস্ত আমাকে ভালোভাবে কাজ করতে হবে, জামা কাপড় কিনতে হবে। আপনারা অনেকেই জানেন আমি সুইগি ডেলিভারি বয়, খাবার ডেলিভারি করি। আর এটা হচ্ছে এই দোকানের নাম। আপনার কাছে যদি বাইক থাকে আপনি এই দোকানে এসে কিন্তু আপনার গাড়িটা সার্ভিসিং করাতে পারেন। আর ওদের একটা গাড়ির শোরুম বি আছে লেক টাউনে।
রাজস্থানে গিয়ে পুরো রাজস্থানের মজা নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
এই এটা কই?
তো ফাইনালি আমার গাড়ি সার্ভিসিং হয়ে গেল। এখন মোছামুছি করে দিবে, একটু পলিশ করে দিবে, দেখতে ভালো লাগবে, নতুন লাগবে। আর অ্যাকচুয়ালি দোস্ত আমার গাড়ি রাস্তায় অনেক চলে, প্রত্যেক মাসে আমাকে দুবার সার্ভিসিং করতে হয়। একবার ওদেরকে দিয়ে করাই, আর একবার আমি নিজেই করি। রাস্তায় আমাদের পাশেই কল আছে, কল দিয়ে ধুয়ে নিই, কেননা প্রচুর নোংরা হয়ে যায়, আর নোংরার কারণে কিন্তু সব কিছু জং ধরে যায়। তাই আমি অ্যাকচুয়ালি সব কিছু ভালো রাখার চেষ্টা করি, কারণ একটা জিনিস খারাপ হয়ে যাবে তো ঠিক করতে আমার কাছে অ্যাকচুয়ালি অত টাকা পয়সা নেই সত্যি কথা বলতে। এই জন্য সবসময় আমি গাড়িটাকে ওকে করে রাখি। আর এদের সাথে দোস্ত আমার অনেক দিনেরই পরিচয়। যখন থেকে গাড়ি কিনেছি দোস্ত, আমার গাড়ির কোনো প্রবলেম হলে ওদেরকে দিয়ে দিই, ওরা ভালোভাবে আমার গাড়িটা ঠিক করে দেয়। যাই বিল হোক আমার কাছে কম রাখে, আর খুব ফ্রি মাইন্ডে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে আসলো সার্ভিস করাতে, তো অনেকক্ষণ ধরে ভিডিও করেই যাচ্ছে, আমি দেখে যাচ্ছি, তো কিছু বলছি না। তো তুমি কি বলবে বলো, তুমি গাড়িটা সার্ভিস করাতে এসছো, তোমার গাড়িটা এইভাবে যে সার্ভিস হচ্ছে, আসি তুই যে এনার গাড়িটা সার্ভিস করছিস কি বলবি বল? হ্যাঁ, তোমার ক্যামেরাটা কিন্তু অমায়িক গো, আমার কিন্তু ক্যামেরাটা প্রচণ্ড পছন্দ এলো।
ভালো সার্ভিস করেছে।
যা, এখন যাচ্ছে উনি টেস্ট ড্রাইভ দিতে গাড়ি। তো গাড়িটা পর্যন্ত হাল খারাপ ছিল।
তো ফাইনালি আমার গাড়ি রেডি দোস্ত। আর এই গাড়িটা যে সার্ভিসিং করেছে ওর নাম হচ্ছে আসিফ।
উনি এখন টেস্ট ড্রাইভে বেরোলো,
কেমন সার্ভিসিং করেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন দেখা যাক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।